As Vlog twenty ফোরে আরো একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ব্রিজের পশ্চিম দিকে হচ্ছে মায়ের বাজার আর পূর্ব দিকে হচ্ছে টাংরির বাজার।
হয়েছে আনোয়ার ইসলাম মায়া, আমাদের বড় ভাই, তার সৌজন্যে পুলটা হয়েছে। আমরা নদী এলাকায় এখানে ব্রিজ পেয়েছি, চর এলাকার লোক এখানে হাঁটা যাওয়া করে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। As Vlog twenty four চ্যানেলের নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি। আমি সামিউল ইসলাম মিশন।
মায়ের বাজার সংলগ্ন এই খুব অল্প দিনে একটি স্বীকৃতি পেয়েছে, মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা অনেকের লোকমুখে শোনাই আমরা এই ব্রিজে পৌঁছেছি। এই ব্রিজটা সম্পর্কে আমরা নিজেরা জানবো এবং আপনাদেরকে জানাবো।
দৃষ্টিনন্দন এই মায়ার ব্রিজটি লোকমুখের কাছে কেনই বা সুপরিচিত আর কেনই বা জনপ্রিয়। কে নির্মাণ করেছেন এই ব্রিজটি আর কেনই বা নির্মিত হয়েছে এই ব্রিজটি আর কেনই বা এক নজরে এই ব্রিজটি দেখার জন্য রংপুরের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে হাজারো ভ্রমণ প্রিয়াসী। হারাগাছের প্রাণকেন্দ্রে রয়েছে দৃষ্টিনন্দন মায়ার ব্রিজ। রংপুর জেলার কাউনিয়া উপজেলার হারাগাছ পৌরসভায় মায়ার বাজার সংলগ্ন এলাকায় তিস্তা নদীর ওপর নির্মিত। তিস্তা শাখা নদীর দুই পারের মানুষের মিলন মেলা ঘটাতে যাতায়াত ব্যবস্থার সুবিধার আরও সহজ করতে নির্মিত হয়েছে। ব্রিজটির দৈর্ঘ্য প্রায় দুইশো মিটার এবং প্রস্থ প্রায় সাত ফুট। ব্রিজটি নির্মাণ কাজে ব্যবহার করা হয়েছে রড, সিমেন্ট, পাথর এবং বালু। ব্রিজটি নির্মাণের ফলে দুপারের মানুষ এক প্রান্ত থেকে অপর প্রান্তে যে কোনো সময় দুর্ভোগ ছাড়াই যাওয়া আসা করতে পারে। ব্রিজটি নির্মাণ করেছেন হারাগাছের কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি জনাব আনোয়ারুল ইসলাম মায়া। তিনি তার নিজস্ব অর্থায়নে এই দৃষ্টিনন্দন ব্রিজটি নির্মাণ করেছেন।
এই ব্রিজটি এমন একটি মেলবন্ধন তৈরি করেছে। ব্রিজের পশ্চিম দিকে হচ্ছে মায়ের বাজার আর পূর্ব দিকে হচ্ছে টাংরির বাজার। দু পক্ষের মানুষের হচ্ছে যে মিলবন্ধন, এই ব্রিজটি কিন্তু তিস্তা নদীর উপরে নির্মিত। আমরা এই মুহূর্তে কথা বলবো একজন ভাইয়ের সঙ্গে, এখানকার স্থানীয়। আমরা জানতে চাইবো যে এই ব্রিজ সম্পর্কে আপনি কি জানেন?
মানুষেরা গাড়ি ঘোড়া নিয়ে তারা রওনা, অনেক চলাচল এখানে আসা সৌন্দর্য আমাদের এই এলাকায় ব্রিজ। আমরা নদী এলাকায় এখানে ব্রিজ পেয়েছি। মানুষেরা চর এলাকার লোক এখানে হাঁটা যাওয়া করে, ব্যবসা বাণিজ্য করে, অনেক কিছু মালমাত্রা এই ব্রিজের উপর দিয়ে নির্মাণ করা হয়েছে।
এটা হচ্ছে কার?
আনোয়ার ইসলাম মায়া আমাদের বড় ভাই, তার সৌজন্যে পুলটা হয়েছে। তবে মনে করো যাওয়া এসে করতেছে, অনেক দিন থেকে আমরা এই পুল দিয়ে হাঁটতেছি।
নদীতে পানি বাড়ার সাথে সাথে ব্রিজের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। এছাড়াও সকাল কিংবা বিকেলের গোধূলি লগ্নের বৈরী হাওয়া কিংবা মৃদু হাওয়া, গ্রামীণ জনজীবন, প্রকৃতির মাঝে সবুজ, চারিদিকে মনোরম পরিবেশ যে কারো খারাপ মনকে নিমিষেই ভালো করে দিতে পারে। ব্রিজটি দেখতে শুধু দৃষ্টিনন্দন নয়, রয়েছে এর নিজস্ব প্রকৃতির অপরূপ সৌন্দর্য। তাই হয়তো এই ব্রিজটি লোকমুখে সকলের কাছে পরিচিত এবং এই ব্রিজটি দেখতে রংপুর সহ বিভিন্ন এলাকা থেকে এক নজর দেখার জন্য ছুটে আসছে হাজারো ভ্রমণ প্রিয়াসু দর্শনার্থীরা। প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সাথেই থাকবেন।